তো বন্ধুরা আপনারা দেখুন, এই যে আমি যেটা Annexure 3 ব্যাপারে বলছিলাম সেটাই কিন্তু এইভাবেই আপনাকে ফিল আপ করতে হবে। আর অবশ্যই ভিডিওটি দেখুন এবং শেয়ার করে দেবেন, ঠিক আছে? তো ফুল ভিডিও দেখুন।
তো বন্ধুরা আপনারা এরকম যে যারা Annexure 3 fill up করেননি তারা কিন্তু অবশ্যই Annexure 3 fill up করে নেবেন, ঠিক আছে? আপনারা অনেকেই চিন্তা করছেন যে ডেটটা কি হবে, সমীরদার ডেটটা কি হবে, ঠিক আছে? অনেকে কিন্তু কমেন্ট করছেন এবং মানে ফোন করছেন, ঠিক আছে? তাদের জন্য এই ভিডিওটি করা হচ্ছে। যুবশ্রী বন্ধুরা যারা 1500 টাকা ভাতা পান তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা করা হচ্ছে, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা এই ডেটটা কি রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা, আমি এই ভিডিওটির মাধ্যমে কিন্তু দেখাবো। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং End date এবং Start date কি দিবেন, ঠিক আছে, সে সম্পর্কে কিন্তু এই ভিডিওটি নিয়ে এসেছি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন Samir Studio 24 এই চ্যানেলটি। তো বন্ধুরা যেটা হচ্ছে কি যে Start date এবং End ডেটের ব্যাপারটা যেটা রয়েছে, ঠিক আছে? তো Start date যেটা রয়েছে আপনারা ধরুন এর আগে হয়তো ফেব্রুয়ারি মাসে দিয়েছেন, ঠিক আছে? ফেব্রুয়ারি মাসে ধরুন একটা ডেট, যে কোনো ডেট একটা হয়তো দিয়েছেন, সেটা হচ্ছে Start date. এবং অনেকেই End date করেছিলেন অক্টোবর মাসে, ঠিক আছে? তো যারা Start date প্রথম ফেব্রুয়ারির দিকে করেছিলেন সেই ডেটটাও যদি আপনারা এবার দিয়ে দিয়ে দেন, ঠিক আছে, সেক্ষেত্রে কিন্তু সেটাও গ্রাহ্য হবে। এবং যারা ভাবছেন যে 4 মাস হচ্ছে, 4 মাস কিভাবে দিব, হ্যাঁ 4 মাসও দেওয়া যাবে, ঠিক আছে, আপনাদের কোনো সমস্যা নেই। একটা জিনিস মনে রাখবেন আপনারা যে কোর্স কন্টিনিউটা অবশ্যই লিখবেন। আপনারা যেখানে আমি আপনারা দেখাই, এই যে আপনারা দেখুন এখানে একটা জিনিস রয়েছে, এই যে এখানে দেখুন অ্যাড্রেসের জায়গা একটা রয়েছে, অ্যাড্রেসের জায়গা। তো অ্যাড্রেসের জায়গা যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা ফুল ঠিকানা দেবেন, ঠিক আছে? আপনারা অনেকেই হয়তো শর্টকাটে দিয়ে দিচ্ছেন, ঠিক আছে? শর্টকাটে না দিয়ে আপনারা পুরোটাই ঠিকানা দেওয়ার চেষ্টা করবেন। তো ঠিকানা অবশ্যই পুরোটাই হওয়া চাই, পিন নাম্বার সহ যেন হওয়া চাই, ঠিক আছে? তো বন্ধুরা আরেকটা জিনিস আপনারা অনেকেই ভুল করছেন যে কোর্স কন্টিনিউ দিচ্ছেন না, ঠিক আছে? তার জন্য কিন্তু ডাক আসে। তো ডাক না পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনারা বেশ কিছু জিনিস রয়েছে যেটা ফলো করতে হবে আপনারাকে, হ্যাঁ, তাছাড়া কিন্তু আপনারা ডাক পেয়ে যাবেন, ঠিক আছে? তো বন্ধুরা যাতে ডাক না পান Annexure 3 fill up করতে গিয়ে, হ্যাঁ, সেইটাই আগে করতে হবে। তো তার আগে আমি বলে রাখি আপনারা অবশ্যই ট্রেনিংটা চুজ করে নেবেন। তারপরে আপনারা যেটা রয়েছে অ্যাড্রেস, অ্যাড্রেসটা ফুল অ্যাড্রেস দিবেন, কোথায় করছেন, ঠিক আছে, সেটা কিন্তু অবশ্যই ফুললি দিবেন, ঠিক আছে? আরেকটা জিনিস Start date এবং End ডেটের ব্যাপারটা বিশাল ব্যাপার রয়েছে। অনেকে কিন্তু খুব কনফিউজ হয়ে পড়েছেন। আমার ভিডিওটি দেখার জন্য অনেকে হয়তো অপেক্ষা করে রয়েছেন যে এখনও ফিল আপ করেননি। তো তাদের ক্ষেত্রে আমি বলে রাখি, ধরুন আপনারা ফেব্রুয়ারি মাসে করেছিলেন এর আগে Start date এবং End date October মাসে করেছিলেন। তো আপনারা এই ফেব্রুয়ারি মাসে যেটা Start date করেছিলেন সেটা দেওয়া যাবে, সেটা দেওয়া যাবে, কোনো ব্যাপার নেই। সেই ডেটটা দিয়ে আপনারা যেদিন করবেন সেই দিনটা End date করবেন, আর পাশে লিখে দেবেন আপনারা কোর্স কন্টিনিউ, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু অবশ্যই আপনারা ভুলবেন না। আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনারা দেখুন, আমি ফুল ভিডিও একদম দেখাচ্ছি। হ্যাঁ, তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে রাখুন, এবং যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যারা 1500 ভাতা পাচ্ছেন তাদের জন্য কিন্তু আমি এই ভিডিও করে রাখি, অনেক সময় করে থাকি, এবং বিভিন্ন যারা ভাতা অন্য ডিপার্টমেন্টে পাচ্ছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি আপডেটটা দিয়ে থাকি। তো বন্ধুরা অবশ্যই কিন্তু আপনারা, আমি এবার আপনাকে Annexure 3টা দেখাই যে কিভাবে Start date এবং End ডেটটা করেছে। অনেকেই করেছে কিন্তু, হ্যাঁ, অনেকে হয়তো 4 মাস দেখিয়েছেন, সেক্ষেত্রেও কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো আমি একবার দেখিয়ে দিই, আপনারা দেখুন ভিডিও, আর অবশ্যই চ্যানেলটিকে পারলে অবশ্যই শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো চলুন আমরা একটা Annexure 3 যাই, ওটা দেখলে আপনারা, উদাহরণটা দেখলে আপনারা বুঝে নেবেন যে কি করতে হবে, ঠিক আছে। অনেকে কিন্তু অপেক্ষা করে রয়েছেন, ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন, ঠিক আছে। তো চলুন আমরা দেখে নিই আজকের যে Annexure 3 ডেটের সমস্যা, সেই সমাধানটা আমরা করছি। অবশ্যই আপনারা সেভাবেই করবেন, অনেকে উপকারিত হবে। আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু কেউ Annexure 3 fill up করতে ভুলবেন না। ভুললেই কিন্তু আপনারাকে সেই এক্সচেঞ্জ অফিস যেতে হবে, এক্সচেঞ্জ অফিসে অফলাইনে জমা দিয়ে আসতে হবে। অফলাইনে জমা দিতে গিয়ে কখন আবার সেই নাম উঠবে সেটা কিন্তু এক্সচেঞ্জ অফিসও বলতে পারবে না। তো তার জন্য অবশ্যই আমি আরও ভিডিও দেব, তো আপনারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি অবশ্যই এটা দেখাচ্ছি, আপনারা দেখুন, ঠিক আছে। তো চলুন আমরা এবার চলে যাই Annexure 3-র যে কিভাবে ফিল আপ হয়েছে সেটাই দেখাবো, ঠিক আছে।
তো বন্ধুরা, যেটা এই যে ফিল আপের ব্যাপারটা ছিল, এখানে যে দেখুন, এই যে আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখুন অনেকে Start date এবং End ডেটের সমস্যা। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা এটা কিন্তু করতে ভুলবেন না। এখানে দেখুন ট্রেনিং কোথায় করছেন সেটা অবশ্যই দেবেন। হ্যাঁ, এটা চুজ করার পর আপনারা অবশ্যই কিন্তু এখানে এটা দেবেন, ঠিক আছে। ট্রেনিং করছেন না কি করছেন অবশ্যই কিন্তু এটা দিতেই হবে। আরেকটা জিনিস আপনারা ভেবে রাখুন যে তো এখানে দেখুন এই ভিডিওটা দেখাচ্ছি যে আপনার যে অ্যাড্রেস, ঠিক আছে, এটা হচ্ছে সবথেকে ভাইটাল। এই যে অ্যাড্রেসটা রয়েছে এটা কিন্তু আপনারা ভালোভাবে দেবেন, দেখে রাখুন। NISO মানে নেতাজি সুভাষ থেকে কিছু করছে হয়তো, ঠিক আছে। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন যে পুরো ঠিকানাটা ভালো করে দেওয়া রয়েছে, এই ঠিকানাটা আপনারা স্পষ্টভাবে বড় হাতে দেবেন, ঠিক আছে, যেন সফটওয়্যার বুঝতে পারে যে না আপনি ট্রেনিং করছেন। হ্যাঁ, এই ব্যাপারে কিন্তু অবশ্যই এই জায়গাটা কিন্তু আপনারা বারবার বলছি ভালো করে দেবেন, ঠিক আছে, যেন ডাক না পড়ে। ডাক পড়লে আপনাকে কিন্তু বিভিন্ন প্রমাণ কিন্তু ওখানে গিয়ে দেখাতে হবে যে কি করছেন, রসিদ দেন, কত টাকা খরচ করছেন, ঠিক আছে, এগুলো কিন্তু দিতে হবে। তো এইগুলো ভালো করে আপনারা কিন্তু দেবেন, ঠিকানাগুলো একটু ভালো করে দেবেন, স্পষ্টভাবে দেবেন, ঠিক আছে। যে আধা ছোঁয়া করে দিয়ে দিলাম, তারপরে আপনার যা পারলেন তাই, তারপরে আবার হয়তো ফোন করা করি ওই সব করে নয়। এখন থেকে আপনারা সতর্ক করে ফিল আপ করবেন এবং ভালোভাবে করবেন, দেখবেন ডাক পাবেন না, ঠিক আছে। তারপর আমরা Start date এবং End ডেটের ব্যাপারটা যেটা রয়েছে আমি দেখাচ্ছি আপনাকে। এই দেখুন, আমি স্পষ্টভাবে বলছি, এখানে ধ্যান দিয়ে দেখুন। Start date 5ই ফেব্রুয়ারি করা আছে 2025, End date যেদিন করেছে সেদিন 2026। তো আপনারা অনেকেই বলছেন যে কি করব, আপনারা বলে রাখি এই ডেটটার কোনো মূল্য নেই। এই ডেটটা আপনি যে কোনো Start date দিতে পারেন, চাই 3 মাস হোক, 4 মাস হোক, 1 বছর হোক, 2 বছর হোক, কোনো ব্যাপার নেই। এই জায়গাটা Start ডেটটা যখন ভর্তি হবেন তখন গাড়ি দেবেন। ধরেন কেউ 2025 সালে জানুয়ারিতে ভর্তি হয়েছেন, সেই জানুয়ারি মাসটা দিতে পারেন। যে এই ব্যাপারটা কোনো সমস্যা নেই। এইখানে যেটা End date যেই দিন করবেন সেইটাই কিন্তু End date করবেন, ঠিক আছে। যেমন যেই দিন করেছে, যেমন 1 ফেব্রুয়ারি করেছে, 1 ফেব্রুয়ারি আপনারা End date দিয়েছে, তো আপনারাও সেটা করবেন। এই দুটো যদি 4 মাসও হয়, 4 মাসও কোনো ব্যাপার নেই, Start date যেটা দিতে পারেন কোনো ব্যাপার নেই, কিন্তু End ডেটটা ভালো করে দেবেন। আর একটা জিনিস যেটা ভাইটাল ব্যাপার, সেটা আপনার দেখাচ্ছি, আপনারা দেখুন। এই যে এখানে কোর্স কন্টিনিউ, এই জিনিসটা আপনারা অনেকেই ভুলে যান, এই জিনিসটা ভুলবেন না। এই কোর্স কন্টিনিউটা অবশ্যই লিখবেন, ঠিক আছে। যদি কমপ্লিট লিখে দেন তাহলে আর কিন্তু ভাতা পাওয়ার সম্ভাবনাটা কমে যাবে, কারণ আপনার কোর্সটা কমপ্লিট, আর তো দরকার নেই। তো অবশ্যই যাই করুন এই জায়গাটা কিন্তু ভালো রাখবেন, ভালো করে রাখবেন, কোর্স কন্টিনিউটা লিখতে ভুলবেন না, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আমি নেক্সট ভিডিও করব আপনাদের কমেন্টের ওপর ভিত্তি করেই। তো আপনারা অবশ্যই ভিডিওটিকে যত পারবেন শেয়ার করবেন। আমি আরও শর্ট করে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. Joy Hind, Joy Bharat.